এই যে SMVT express, SMVT Bengaluru express station থেকে আমরা যাব ব্যাঙ্গালোর, এই সরি হাওড়া।
আয় চলে আয় SMVT express. কি
স্টেশনে দেখো এত ফাঁকা, স্টেশনে শালা একটা কুত্তাও নাই রে।
কবে
স্টেশনটাতে এত ভিড় হয় ট্রেনটাতে, তা কিচ্ছু নাই স্টেশনে, একদম ফাঁকা।
আর সি ওর সাথে সববার সাথে ঝামেলা হয়েছে।
কি অবস্থা হয়ে গেছে লকডাউনের মতো।
এর আগে যখন শাইন ছিল, ইকরামুল ভাই, আমরা ছিল তেখনি ওর সাথে আবার সেই মারামারি হয়েছে রুমে, কত কিছু হয়েছে।
হ্যাঁ, তাই এরকম হবে শালা দেখে, এরকম করাই ভালো। শালারা
রুবেল একটু ওরকম খালি মেন্টাল মাতাল চোদা আছে, ও খালি কথা বোঝে না, কথা শুনে না।
টিকিটের দাম বাড়িয়ে দিয়েছে একদম হম হম করে শালা কুত্তারা। দেখো হ্যাঁ কিচ্ছু লোক নাই, স্টেশন পুরো ফাঁকা। কি করে হবে এরকম করে থাকলে? এই যে নেমে পড়েছি আমরা, এই সাইডটাতে হালকা তাও একটু লোক আছে লাগছে, হ্যাঁ লোক আছে। এই যে কত সুন্দর মাল সব আছে, আছে মাল আছে। তো আমরা যাবো এই যে হাওড়া যাব, দুদিন লাগবে বলে তো,
হ্যাঁ রুটি খেয়ে নিলে খিদে লেগে গেছে বুঝলে।
34-35 ঘন্টা লাগবে যেতে, আমাদের 35 ঘন্টা লাগবে। লিফটে থেকে প্ল্যাটফর্ম পাল্টাতে হবে, চেঞ্জ করতে হবে। এই যে আমরা উপরে যাচ্ছি লিফটে করে, কত সুন্দর লাগছে। আর ওভারলোড হয়ে গেলে বিপদ হতে পারে। আমাদের কত নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আছে, ট্রেন আছে, দেখতে হবে। এই যে কত ভিড়, এই জায়গাটাতে, এই জায়গাটাতে কত ভিড়, আর ওইদিকে লোক নেই, কি করে হবে সব। হুম ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, SMVT Bangalore. এই যে আমাদের ট্রেন খুঁজে পেয়ে গেছি, আর এটা আমরা ট্রেনেও চড়ে ফেলেছি, ওদের কোনো চাপ নেই। ট্রেন একটু ছেড়ে দেবে, ছেড়ে দিয়েছে। তো এটা হচ্ছে খড়দা রোড স্টেশন। এখানে হালকা পাতলা লোক আছে, তো এরা তো যাবে না কেউ আমাদের সাথে। এই যে খড়দা রোড স্টেশন, খড়দা, 11:39 বাজছে। তো এই যে টিটি ম্যাম ফোন করতে ব্যস্ত আছে, কেন ধরবে না আমাদেরকে? টিকিট আছে, একদম গাড়ি ভরে দেবো। হ্যাঁ হ্যাঁ, কেউ হাসবে না দোস্ত। এর দোকান পাশার বহুত ভিড় হ্যায়, ইধার ধাক্কা লাগবে নাহলে।
এদিকে তো ভিড় আছে, ট্রেনটা তো স্লো যাচ্ছে না স্টেশন বলে। তো দেখাই যাক কিরকম স্পিডে যায়, অত লো না। এই যে পৌঁছে গেছি আমরা, আমরা অপেক্ষা করছি আর একটা ট্রেনের। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদাতে পৌঁছে গেছি, 9:58 বাজছে। তো আমাদের ট্রেন হচ্ছে 12টার দিকে, 11:30 ছিল, 12:30 করে দিয়েছে।